कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहां।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি।
হ্যাঁ বলবো তোমাকে।
অনেকদিন পরে দেখতে পাচ্ছ আমার দাদা এসেছে। এইটার দিকে আঙুল চলে গেছে। এই যে দেখো আমার দাদা এসেছে, ওইদিকে ভাগনা এসেছে, আরেকটা দাদা কোথায় গেল?
ওই তো
কই ক্যামেরায় আসছে না কেন?
ক্যামেরা বাইরে।
ওই দেখো একটা দাদা এসেছে। ও ছোট দাদা, তোমরা তো দেখেই থাকো। হচ্ছে আজকে আমাদের রুমে হবে হচ্ছে লুচি আর হচ্ছে পায়েস। তো এখন সেটারই চাল মাপা হচ্ছে, ঠিক আছে? মানে দাদা কজন আমরা? সবাই আসবে না?
হ্যাঁ আসবে তো বলি।
এই সবাই আসবে।
কেটে কেটে গেল যে?
আসবে না।
হ্যাঁ বলি কেটে গেল যে ফোনটা।
এখন হচ্ছে চাল মাপা চলছে, ঠিক আছে? আর হচ্ছে দাদা হচ্ছে দুপুরবেলা দিয়ে গেছিলো সব কিছু।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাবেলা ফোন করবো দিয়ে।
আমি হচ্ছে দুধটা জাল করে রেখেছিলাম গ্যাসে।
হ্যাঁ ঘরে যে ফোন করো।
এখন হচ্ছে সব কিছুর তোড়জোড় শুরু করতে
হ্যাঁ ঠিক আছে, রাখ।
এখন টাইমে লুচি করতেছে, ফেভারিট জিনিস খেতে পারবো না ঠিকঠাক।
হবে। তোমরা তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো,
কেন? এখন যাবে।
এদিকেও চিবাইলে এখানে।
ব্লগের সঙ্গে থাকো।
বেশ কদিন ধরেই ছোটদা আমাকে বলছিল একটু পায়েস আর লুচি খাবে। আমি না সময়ই করে উঠতে পারছিলাম না কখন দাদাদেরকে রান্না করে খাওয়াবো। আজকে বলা নেই কওয়া নেই, দুপুরবেলা দাদা বাজার দিয়ে গেছে। দুধটা আমি তখনই জাল করে রেখে দিয়েছিলাম, এখন চালটা মেপে নিচ্ছি। আমি তো বুঝতেই পারছি না কতটুকু চাল নিতে হয়। তারপর চালটা মেপে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এই যে দুধের প্যাকেটটা নিয়ে এসেছে, ওই দুধটাকে এখন জাল করে নেব। সমস্ত বাজার চলে এসেছে, এখন পায়েসটাকে আগে রান্না করে নেব, তারপর হচ্ছে লুচি করব। কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা ব্লগের মধ্যে দেখতে পাবে।
এখন হচ্ছে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখো কত খাবার আমার ঘরে। এই দুটো দিয়েছে ছোটদা আর এইগুলো দিয়েছে বড়দা। কতগুলো ক্যাডবেরি চকলেট আমার কাছে, তোমাদেরকে দেখাই।
বড়দা আর ছোটদা মিলে এতগুলো ক্যাডবেরি চকলেট এনে দিয়েছে আমাকে। যখনই রুমে আসবে কিছু না কিছু খাবার আমার জন্য নিয়ে আসে। আমার আবার ভীষণ ভালো লাগে আমার দাদারা আমার জন্য খাবার কিনে নিয়ে আসে। কীরকম ভালো লাগে বলো তো? মনে হয় আমি এখনও ছোটই আছি, বড়ই হইনি। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি। ওই দুধটা জাল হয়ে গেছিলো, আর দুপুরে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে দুধটাকে জাল করে নিয়ে তারপর যে যে প্রসেস আছে সে সেই প্রসেসের সমস্তটা করে নেব।
এদিকে কিছু এলাচ দানা ভালো করে থেতো করে রেখে দিয়েছি, আর একটু দুধ তুলে নিলাম, গরম দুধ, ওটার সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখে দেব। আর এদিকে ঘি দিয়ে ভালো করে চালটাকে মেখে একটু রেখে দেব। আর এই পাশটায় দেখতে পাচ্ছ কাজু বাদাম আর কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছি। সমস্তটা কিন্তু নিজের হাতেই করছি, আর ওদিকে সবকটা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। এদিকে যে কি হচ্ছে সেটা দেখার তাদের টাইমই নেই। ছোটদা হয়তো বুঝতে পেরেছে বোন হেব্বি রাগ করেছে, একা হাতে সমস্তটা করছে, আমরা যদি একটু হেল্প না করে দিই বোন তো একা একা পারবেই না। এর জন্য কিন্তু গেম খেলা বন্ধ করে দিয়ে দাদা চলে এসেছে। তাই দাদাকে বললাম এইভাবে ময়দাটা মেখে দাও। এদিকে দেখো পায়েসের চালটা গোলাই আছে, তার জন্য কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আর দাদা ছোট্ট একটা বাসন নিয়ে নিয়েছে, একদম পুরো ছোট হয়ে গেছে, এটার মধ্যে ময়দা মাখানো যাবে না। এখন বড় একটা বাসন দিতে হবে দাদাকে এটা মাখানোর জন্য। দুই ভাই বোন মিলে বেশ ভালোই করছি। পায়েসটা তো প্রায় রান্না হয়ে গেছে, বড়দাকে একটু তুলে দিয়েছিলাম যে কদ্দূর কি হবে, দাদা বলল আর একটু হলেই হয়ে যায়।
পায়েস রান্না হয়ে গেছে। এখানে দেখো কাজ চলছে, এখানে লুচি ই কেটে লেগেছে, এগুলো কি বলে লেচি কেটে রেখেছে।
এটা দাও মামুকে দাও,
ওটা হবে ভেঙে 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 তো ভেঙে
এই যে দাদা এখন হচ্ছে লুচি বেলছে, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে।
ধুয়ে দিয়েছি আমি, ধুয়ে ওখানে রেখে দিয়েছি।
দাদা দাদা লুচি বেলছে, এদিকে তোমাদের দাদাভাই বেলছে, ওইখানে ভাগনা বসে আছে।
আমি অকম্মার ঢেকি।
কি সেরকম বলিস না রে বাবা, অকাম্মার ঢেকি তোকে কে বলেছে রে অকাম্মার ঢেকি? এগুলোকে দেখে পুরো কি মনে হচ্ছে জানিস, ফোনে দেখে পুরো মনে হচ্ছে যে রসগোল্লা।
একটা চলে গেছে, এখনো চলে।
আর এখানে হচ্ছে পায়েসটা এখানে ঢেকে রেখেছি।
আমার সাউরিকে
আর আমার ওই দাদার হচ্ছে মন খারাপ, দাদার মন খারাপ, দাদা বর্তমান ভীষণ টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে। ও তাকাও, দাদা বর্তমান খুব টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে।
মানে আর সাউরে দিয়ে খেতে আসে।
আমার সাউরিকে এরা কেউ ছাড়বে নি রে, বাঁচতে।
উনুনে পায়েসটা রান্না করতে করতে বেশ অনেকটা টাইম লেগে গেছে। যদি গ্যাসে রান্না করতাম তাহলে এতটা টাইম হয়তো লাগতো না। যাই হোক চলো এখন লুচিগুলো বেলে নেবো। আর সবাইকে আমি বকাবকি করছি, আর এদিকে আমি প্রত্যেকটা লোকের মাথার উপরে ছুরি ঘোরাই। আমি ছোট তো, আমাকে কেউ কিচ্ছু বলে না।
এখন লুচি ভাজতে
সাহায্য করে দিচ্ছে তোমাদের দাদা ভাই। দেখো কত সুন্দর দুজন মিলে একসঙ্গে লুচি ভাজছি।
দেখেও শান্তি, চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। মাঝে মধ্যে ভাবি, এই মানুষটা যদি আমার জীবনে না আসতো তাহলে আমার জীবনটা কেমন হতো। এই মানুষটাকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়ে বড্ড হ্যাপি। ঝামেলা অশান্তি প্রত্যেকটা সংসারেই হয়, আমাদের মধ্যেও হয়, কিন্তু তাই বলে এই নয় যে দুজন দুজনকে ছেড়ে চলে যাব। অনেকেই অনেক রকমভাবে চেষ্টা করেছিল আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার জন্য। ওই যে কথাই বলে না, রাখে হরি মারে, উপরে তো ভগবান আছে, ভগবানের উপরে পুরো আস্থা আছে যে সে আমাদের কখনো খারাপ কিছু করতে পারে না বা খারাপ কিছু চাইতে পারে না।
কে?
এই মানুষটা লাইফে প্রচুর প্রচুর কষ্ট করেছে, আজও কষ্ট করে যায়। দেখো এত কষ্টের মাঝেও আমরা কিন্তু অনেক সুখী। আমি ভগবানকে একটা কথাই বলতে চাই যে যে সৎ পথে ইনকাম করছে, সৎ পথে রোজগার করছে, কষ্ট করছে, তার পরিশ্রম বিফলে যেতে দিও না। অনেক কথাই বলতে ইচ্ছে করে তোমাদের সঙ্গে, সেগুলো হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো একটা কথা কি, বড়লোকরা না কখনোই গরিবদের দুঃখটা বুঝবে না। যারা গরিব দিন আনে দিন খায় তারাই একমাত্র জানে যে তাদের কতটা কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। যাই হোক, দেখো এদিকে লুচি ভাজা চলছে। এবার হচ্ছে দাদা হচ্ছে লুচিগুলোকে দিয়ে দিচ্ছে। তোমাদের দাদা ভাই আগেই আমাকে বলে দিয়েছিল ওর জন্য সিদ্ধ ভাত করে দিতে। এই যে লুচিগুলো ভাজার পরে ওর জন্য সিদ্ধ ভাত বসিয়ে দেব।
হায় রে লুচি ভাজা।
সবকটার প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, এর জন্য রান্নাঘরে আমাকে একা রেখেই সবকটা চলে গেছে হলরুমে। যাই হোক চলো, এই কটা লুচি আছে আমি এক এক করে ভেজে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে ক্যামেরাম্যান হয়েছে ভাগ্নে, আর বাইরের থেকে সবকটা ডাকছে ফটো তোলার জন্য। চলো এখন যাওয়া যাক। দেখো এরা কত বোকা, এরা ভাবছে আমি ফটো তুলে দিচ্ছি, কিন্তু ফটো তো তুলে দিচ্ছি না, ভিডিও করে ফেলেছি। চলো অনেক ফটো তোলা হয়ে গেছে, এখন রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো এখানে কিন্তু এক সসপ্যান লুচি। আজকে লুচিগুলো দেখতে একটু অদ্ভুত অদ্ভুত হয়েছে। যাই হোক দেখতে হবে তো কারা বেলে দিয়েছে, কারা আজকে কাজ করেছে, তার জন্য এরকম হয়েছে। আর এইখানে দেখো আরও আর একটা ভর্তি লুচি। এ দেখো এখানে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর দুপুরের কটা ভাত ছিল এই ভাত কটা চালের সঙ্গে মিশিয়ে দেব।
এই যে লোক, এই যে এই লোকটার জন্য যতই ভালো মন্দ হোক, মানে যেরকম লুচি ঘুগনি বা লুচি পায়েস বা সুজি সেমই বা চাউমিন যাই কিছু হোক না কেন, এই যে এই মানুষটার জন্য ভাত দিতেই হবে, এটার ভাত লাগবেই, ঠিক আছে?
এর পেটে খালি ভাত লাগে আর কিছু না।
মানে ওর সত্যি কথা বলতে কি বলতো, ও মিষ্টি তারপরে মানে ওই সব খাবারে আমরা যেরকম নন নন ভেজ বলতে আমরা যেরকম হচ্ছে চাউমিন তারপর হচ্ছে এগুলো এইসব জিনিস খেতে পছন্দ করি, ও অতটা এসব জিনিস পছন্দ করে না। আর হচ্ছে ও হচ্ছে ভাতের পাগল, ভাত পাগল লোক, তাই না?
আমি এই যে এটা পাগল, এই যে এটা।
ওইখানে বোর নাম লেখা রয়েছে তো তাই দেখাচ্ছে, আমার নাম লেখা। ওটা বিয়ের আগেই করেছিল আমাকে না জানিয়ে।
কত দেরি তোমার আর?
হুম, এই তো এক্ষুনি তো বসালাম, হয়ে যাবে গ্যাসে কুড়ি মিনিট মতো লাগবে ভাতটা হতে।
কত দেরি বাদে?
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। ওই পাশে দেখো আমার বরমশাই ভাত নিয়ে বসে পড়েছে। ও তো ভাত ছাড়া কিছু বোঝে না, তোমাদেরকে তো একটু আগে বললাম। এখানে এখন সবাইকে আমি পায়েস তুলে দেবো, তারপর লুচি দেবো। এখানে হচ্ছে বড়দাকে পায়েস তুলে দিচ্ছি। বড়দার হচ্ছে দাঁতে একটু যন্ত্রণা হয়েছে, এর জন্য বলছে আমাকে অল্প পরিমাণে দাও। এখানে ছোটদার জন্য দিয়ে দিয়েছি, ভাগনাকে দেবো, আমি নেব, আর হচ্ছে সবাই মিলে একসঙ্গে খেতে বসে যাব। এরকম না একসঙ্গে খেতে বসতাম সেই বাড়িতে, কত ভালো লাগছে। কতদিন পর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আমার ভীষণ ভালো লাগে দাদারা যখন আমার রুমে আসে, রুমটা একদম পুরো ভরা ভরা লাগে। তোমাদের আজকের ভিডিওটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে।